ونصلي على رسوله الكريم، أما بعد। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভ অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা অনেকেই অবগত আছেন যে গত কয়েকদিন আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। এই বিষয়ে আপনারা সবাই মোটামুটি অবগত আছেন এবং সবাই মোটামুটি জানেন যে খালেদা জিয়ার জানাজা ইনশাল্লাহ হয়েছে। এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাল্লাহ। দেখেন, কিছু মানুষ তারা খালেদা জিয়াকে নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য করতেছে, বিভিন্ন কথাবার্তা বলতেছে। এই বিষয় নিয়ে কিছু কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। কথাটি হচ্ছে যে কিছু আলেম তারা বলেছেন, যেহেতু খালেদা জিয়ার জানাজায় সুরা ফাতেহা পড়া হয়নি, এই জন্য জানাজা নাকি হয় নাই, এরকম কথাবার্তা কিন্তু আমরা শুনেছি। খালেদা জিয়ার জানাজা যেহেতু সুরা ফাতেহা পড়া হয় নাই, এই জন্য নাকি তার জানাজার নামাজও হবে না। এই বিষয় নিয়ে আমরা অনেকেই কথাবার্তা শুনেছি, এরকম কথাবার্তা বলেছেন। আমি আপনাদেরকে সাজেস্ট করি, শুনেন, যে আমরা আসলে মতানৈক্য চাই না, আমরা চাই মানুষের ভালোবাসা, আমরা চাই মানুষের মোহাব্বত। তা জানাজা হয় নাই এই বিষয়ে আপনাকে কে বলেছেন যে সুরা ফাতেহা ছাড়া জানাজা পড়লে হবে না? আর আপনি কার ভুল আপনি ধরলেন? আপনি কি ওনার সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা আছে? যে মানুষটার ভুল আপনি ধরলেন, ওনার সম্পর্কে কি আপনার কোনো অভিজ্ঞতা আছে? উনি কত বড় আলেম, উনি কত বড় হক্কানি রব্বানি আলেম, এই সম্পর্কে আপনি আসলে একেবারে অবগত নাই। যদি আপনি জানতেন তাহলে তার ভুলটা আপনি এইভাবে কখনোই আপনি ধরতেন না। উনি হচ্ছে বাংলাদেশের একজন হক্কানি রব্বানি, একজন বড় একজন আলেম। তিনি খালেদা জিয়ার জানাজার ইমামতি করেছেন। এত বড় একজন আলেম, উনি কি জানেন না যে সুরা ফাতেহা না পড়ে জানাজার নামাজ হবে না? উনি কত বড় আলেম আপনি জানেন? আর একটা বিষয়টা না বললে না হয়, উনি হচ্ছে ওনার কিতাব, ওনার লিখিত কিতাব অনেক অনেক মাদ্রাসার সিলেবাস হিসাবে পড়ানো হয়। বিভিন্ন দেশের মানুষ ওনার সাথে সাক্ষাৎ করে। তে তাদের আশা হচ্ছে যে হুজুরের কিতাব আমরা পড়ি, কিন্তু হুজুরকে আমরা স্বচক্ষে দেখি না। এই জন্যে ওই যে ইজতেমার মাঠে এসে অনেকে হুজুরের সাথে সাক্ষাৎও করেছেন, ঠিক আছে? এই জন্যে ওনার সাথে সাক্ষাৎ করেছেন, এর মানে হচ্ছে যে ওনার কিতাব পড়েছেন, কিন্তু লোকটাকে তো আমি দেখি নাই, লোকটাকে আমার দেখার প্রয়োজন। ওনার সাথে অনেকে দেখা করেছেন, অনেকে ওনার সাথে সাক্ষাৎ করেছেন। আর এত বড় একজন আলেম, হ্যাঁ, জাতীয় মসজিদের ইমাম উনি আব্দুল মালেক সাহেব, উনি জানাজার নামাজ পড়াইছেন, আপনারা ভুল ধরেন। আহা, আমাদের দেশটা আসলে কখনো আর উন্নতির দিকে যাবে না যদি একজন মানুষ যদি মনে করেন ভালো হয়, কিন্তু আমরা তাকে ভালো সাপোর্ট করি না। হাদিসের ভিতরে আসছে ভালোকে ভালো বলতে হবে আর খারাপকে খারাপ বলতে হবে, এটাই কিন্তু হাদিসের শিক্ষা। কিন্তু আমরা এখনো ভালো হইতে পারি নাই। এত বড় একজন আলেম ওনার জানাজার নামাজ পড়াইছে, তারপর আপনারা বলেন যে সুরা ফাতেহা যেহেতু পড়ে নাই, খালেদা জিয়ার জানাজার নামাজও হয় নাই। যদি জানাজার নামাজ যদি না হয় তাহলে তারেক জিয়া এটাকে কিভাবে মেনে নেই যে আমার মার জানাজার নামাজ হয় নাই? আর এখানে একজন আর দুইজন নয়, লক্ষ লক্ষ মানুষ ওনার জানাজাতে উপস্থিত হয়েছেন। এমনকি লক্ষ লক্ষ মানুষের সমাগমে সবার ইমামতি যিনি করেছেন, জাতীয় মসজিদের ইমাম মাওলানা আব্দুল মালেক সাহেব, উনি নামাজ পড়াইছেন, ওনার জানাজার নামাজ হয় নাই। এটা কত বড় কথা! যেই নামাজে সুরা ফাতেহা নাই সেই নামাজে নাকি নামাজ হয় নাই। আসলে ভাই শুনেন, এই সমালোচনাগুলা আমরা প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে যেন না করি। যদি মতানৈক্য থাকে তাহলে এটা আমরা বসবো, আলেম ওলামা আমরা বসবো, আমরা একে অপরের সাথে সামঞ্জস্যতা বজায় রেখে, সম্মান বজায় রেখে আমরা কথা বলবো। এই যে আওয়াম পাবলিকের সামনে খোলা মাঠে ময়দানে আপনারা বলতেছেন যে খালেদা জিয়ার জানাজা হয় নাই, এটা নিয়ে কিন্তু একটা বিভ্রান্তি কিন্তু চলে আসছে। যার কিতাব পড়ে বিভিন্ন মাদ্রাসায়, বাহিরে অনেক রাষ্ট্রে ওনার কিতাব পড়ানো হয়, আর উনি কি মাসলাটা জানে না যে নামাজে সুরা ফাতেহা না পড়ে নামাজ হবে না? কারণ জানাজার নামাজটাই হচ্ছে সম্পূর্ণ দোয়া, এটা তো নামাজ না, এটা হচ্ছে দোয়া। একজন মানুষ পৃথিবীর থেকে চলে গেছেন, তার দুনিয়ার হায়াত শেষ, পৃথিবীর থেকে চলে গেছেন, আমরা তাকে সম্মানের জন্যে, আমরা তাকে ভালোবেসে মোহাব্বতে আমরা তাকে জীবনের শেষ বিদায় নামাজ পড়ে বা দোয়া পড়ে আমরা তাকে বিদায় দিব। এখানে তো অনেক ওলামায়ে কেরাম ছিল, আল্লামা মামুনুল হক সাহেবের মতো বড় আলেম ছিল, মিজানুর রহমান আজহারি ছিল, এমনকি বাংলাদেশের যারা টপ লেভেলের আলেম, যাদের ওয়াজ আপনারা শুনেন, যাদেরকে আপনারা ফলো করেন, এইরকম অনেক আলেম ওলামা ছিল। যাই তারপর হচ্ছে শায়েখ আহমদুল্লাহ ছিল। তো ওনার যদি জানাজার নামাজ যদি না হয় তাহলে তারা কিভাবে এটা মেনে নিয়েছেন? এই জন্য মানুষকে বিভ্রান্তি করবেন না। মানুষ এখন ভালো মন্দ বুঝে, মানুষ এখন ভালো বুঝে, মানুষ এখন মন্দ বুঝে, মানুষকে কখনো বিভ্রান্তি করা যাবে না। এদিকে অবশ্যই ফোকাস রাখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি যতটুকু জানি বেগম খালেদা জিয়া উনি ইসলাম বিদ্বেষী ছিলেন না। কারণ আল্লামা মামুনুল হক সাহেবের একটা বক্তব্য আপনারা শুনবেন, উনি কেমন ছিলেন জানেন? আল্লামা মামুনুল হক সাহেবের সাথে উনি কথা বলার পর উনি বলছেন যে হুজুর, আমরা কিন্তু ইসলামের রাজনীতি করি না। বেগম খালেদা জিয়া কিন্তু কথাটা বলছেন যে হুজুর, আমরা ইসলামের রাজনীতি করি না, কিন্তু হ্যাঁ, যদি আপনারা ইসলামের জন্য কাজ করেন, ইসলামের রাজনীতি করেন, তাহলে আমাদের কাছ থেকে কখনো কোনো বাধা পাবেন না, আমাদের কাছ থেকে সবর্ণ সুযোগ আপনারা পাবেন। যতটুকু সহযোগিতা করা প্রয়োজন, যতটুকু সহযোগিতা করলে ভালো হবে, আপনাদের উপকার হবে, আমাদের কাছ থেকে আপনি ততটুকু উপকার আপনি পাবেন। আমরা কখনো ইসলামের জন্যে, ইসলামটা প্রতিষ্ঠিত হোক এর জন্যে কখনো আমরা বাধা প্রদান করব না, আমাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। এটা কত বড় কথা আপনি জানেন? এই জন্যই তো ওনার জীবদ্দশায় কোনো আলেমকে উনি গালিগালাজ করেন না, এটা আমি পাই নাই। যদি আপনি পান তাহলে আপনি আমাকে বলবেন যে আমার কথাটা ভুল হয়েছে, পাই নাই। উনি আলেমদের দুশ্মন ছিলেন না, যার কারণে দেখেন ওনার জানাজাতে আলেম অনেক বেশি হয়েছেন। তারপরে সর্বশেষ হচ্ছে বেগম খালেদা জিয়ার জানাজায় দেখেন ওনার কফিন যার কাঁধে উঠেছেন, যার ওয়াজ আপনারা শোনেন প্রতিনিয়ত, মিজানুর রহমান আজহারির মতো আলেম ওনার কফিনটা কাঁধে নিয়েছেন, আল্লামা মামুনুল হক সাহেবের মতো আলেম ওনার কফিনটা কাঁধে নিয়েছেন, ওনার সাথে আছেন শায়েখ আহমদুল্লাহ, যার কথাবার্তা আপনারা শুনেন। এইরকম আলেমরা ওনার কফিন কাঁধে নিয়েছেন। কেন জানেন? যদি উনি জুলুম করতেন, অন্যায় করতেন, ব্যভিচার করতেন, আলেমদের দুশ্মনী হতেন, তাহলে ওনার জানাজাতে লক্ষ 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 জনতার কোনো দল হতো না। ভালো মানুষের জন্যে সবাই আক্ষেপ করে, ভালো মানুষের জন্যে সবাই কান্না করে। ভালো মানুষ যদি পৃথিবীর থেকে বিদায় হয়ে যায়, মানুষের একটা মায়া, মোহাব্বত, ভালোবাসা তার অন্তরে জাগ্রত হয়। এটাই হচ্ছে ভালো মানুষের একটা পরীক্ষা। এই যে উনি ভালো কাজ করেছেন বিদায় ওনার জানাজাতে আলেম উলামা এবং বিভিন্ন ধরনের মানুষ ওনার জানাজাতে অংশগ্রহণ করেছেন, সম্মানী জানাজা হয়েছে। এর চাইতে আর বড় সম্মানী জানাজা আমি আর আমার চোখকে দেখি নাই। আর একটা হয়েছিল ওসমান হাদির জানাজায়, আর একটা হয়েছে বেগম খালেদা জিয়ার জানাজায়। তা মানুষ ওনাকে ভালোবাসছেন, মানুষ ওনাকে মহাব্বত করেছেন, মানুষ ওনার জন্যে প্রতিটা মসজিদে মসজিদে দোয়া করেছেন। এই জন্যে বাবা, আমরা আলেম ওলামা ফেতনা যেন না করি যে উনি যেহেতু সুরা ফাতেহা পড়েন নাই, ওনার জানাজার নামাজ হয় নাই। এটা মনে আহলে হাদিসের আমার এক ভাইমনি কথাটা বলেছেন, মুজাফফর বিন মহসিন। আমি আপনাকে বলবো, আপনি বার বার বারবার এইরকম ভুল আপনি করতেছেন। আমি আপনাকে বলি, এইরকম কথা আপনি জনসম্মুখে বলাটা বন্ধ করবেন। এরকম কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্তি করবেন না। আমার যদি কোনো ভুল হয় তাহলে আপনি আমাকে ধরিয়ে দিবেন, আর আপনার যদি কোনো ভুল হয় তাহলে আমরা ধরিয়ে দিব, এটাই স্বাভাবিক।
কিন্তু আপনি প্রকাশ্যে আপনার মতটাই উপস্থাপন করবেন, আপনারটাই রাইট মনে করবেন। আর এত বড় আলেমের একটা জনসম্মুখ হয়েছে, ওনার পিছনে অনেক আলেম ওলামা নামাজ পড়েছে, আর আপনি ডাইরেক্ট ফতোয়া দিলেন যে জানাজার নামাজ হয় নাই। যদি না হইতো তাহলে অবশ্যই যেখানে শায়েখ আহমদুল্লাহ আছে, মিজানুর রহমান আজহারি আছে, আল্লামা মামুনুল হক সাহেব আছে, বিভিন্ন বড় ধরনের আলেম আছে, তারা কখনো এটাকে মেনে নিত না। তারা বলতো যে জানাজার নামাজ তো হয় নাই, আপনি তো সুরা ফাতেহা পড়েন নাই, জানাজার নামাজ হয় নাই, আবার নতুন করে শুরু করেন। এই জন্যে বাবা, আমরা ফেতনা যেন সৃষ্টি না করি। আমরা একটা মানুষ যখন মারা যায়, জীবনের শেষ মুহূর্তে ওই মানুষটাকে দোয়া করে আমরা তার জন্যে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেন। আর দেখেন, দুনিয়ায় চলাফেরা করার ক্ষেত্রে মানুষের ভুল বেয়াদবি হবে। যেহেতু আমি মানুষ, আমি তো আর ভাই ফেরেশতা না, আমি মানুষ, ভুল আমারও আছে, আপনাদেরও আছে। আমার ভুলটাকে আমি ক্ষমা করে দিব, আপনার ভুলটাকে আপনি ক্ষমা করে দিবেন। মনে করেন আপনি যদি কোনো অন্যায় করেন, অপরাধ করেন, অবশ্যই আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবেন, মাপ পেয়ে যাবেন। অথবা কোনো বান্দার সাথে যদি কোনো অন্যায় করেন, অপরাধ করেন, বান্দাও আপনাকে মাফ করে দিবেন। এই জন্যে আমরা ভাই ফেতনা যেন আর যেন সৃষ্টি না হয়। আমাদের দেশটা কিন্তু ফেতনায় ভরপুর হয়ে গেছে, ফেতনায় ভরপুর হয়ে গেছে। আর আমাদের দেশে ক্ষমতাও মানে ক্ষমতালোভী মানুষ, অনেক মানুষ ক্ষমতালোভী। তা না হলে উসমান হাদির মতো এরকম লোকটাকে কেন শুট করা হয়েছে? কেন শুট করা হয়েছে? জনসম্মুখে প্রকাশ্য দিবালোকে ওনাকে শুট করা হয়েছে। এটা তো কখনো কোনো ভালো মানুষের পরিচয় না। তারও তো কিন্তু একজন স্ত্রী আছে, তার স্ত্রীকে আপনারা অল্প বয়সে বিধবা করেছেন। তার যে একটা ছেলে আছে, এক বৎসরও হয় নাই, এই ছেলেটাকে আপনি বাপ হারা করেছেন, এতিম করেছেন। এটার দায়ী যারা এটার সাথে সহযোগিতা করেছেন, যারা শুটারকে সহযোগিতা করেছেন এবং যারাই যেইভাবে হোক সহযোগিতা করেছেন, প্রত্যেকে কিন্তু আল্লাহ পাকের আদালতে গ্রেফতার হবেন। দুনিয়াতে যদি বিচার না হয়, কিন্তু মনে রাখতে হবে উসমান হাদির বিচার আল্লাহ পাকের আদালতে কিন্তু হবে। দুনিয়াতে ক্ষমতার লোভে, টাকার লোভে বিচারককে আপনি ঘুষের লোভে বিচারককে আপনি পোল্টিবাজি করতে পারেন, কিন্তু আল্লাহ পাকের আদালতে কখনো আপনি টাই পাবেন না। আল্লাহ পাকের আদালতে আপনাকে গ্রেফতার হতেই হবে, হতেই হবে, এটাই স্বাভাবিক। এই জন্যে বাবা আমি আবারও বলছি, শুনেন, বেগম খালেদা জিয়া পৃথিবীর থেকে বিদায়ী হয়ে গিয়েছে। দল মত নির্বিশেষে মানুষ ওনাকে মহাব্বত করেছে, মানুষ ওনাকে ভালোবেসেছে। আমি নিজেও অনেক চেষ্টা করেছি জানাজায় অংশগ্রহণ করার জন্য, কিন্তু আসলে আমি পারি নাই। কেন পারি নাই? যেই দিন জানাজা অনুষ্ঠিত হবে সেই দিন সকালে আমি যখন রওনা দিব, তখন যে মানুষের কাছ থেকে শুনতে পেরেছি রাস্তাঘাট জ্যাম হয়ে আছে, আপনি জানাজার ময়দান পর্যন্ত আপনি যেতে পারবেন না, বা বিভিন্নভাবে। আমি কিন্তু কোনো দল করি না, আবার আপনারা বলবেন না যে আমি মনে হয় বিএনপি করি, বিষয়টা কিন্তু এমন না।
কারণ ওনার প্রতি আমার একটা মায়া, মহাব্বত, ভালোবাসা। কেন? উনি আলেমদের বন্ধু ছিলেন, শত্রু ছিলেন না। উনি ওলামায়ে কেরামকে ভালোবাসতেন, ওলামায়ে কেরামকে মহাব্বত করতেন। এই জন্যে এই মহাব্বতের মানুষটার জানাজায় পড়ার জন্যে নিজের গাইড থেকে টাকা খরচ করে হলে আমি যাওয়ার জন্য রওনা হয়েছিলাম, কিন্তু আমি গন্তব্যস্থলে যাইতে পারবো না, সেই জন্য আমি যাইতে পারি নাই। আচ্ছা যাই হোক, তারপর দোয়া করি, যাওয়া না যাওয়া এটা বিষয় না, আমরা বিশেষ করে তার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস হিসাবে যেন আমার আল্লাহ কবুল করেন। আর বিশেষ করে জানাজার নামাজ, এই নামাজকে দেখে আমরা কিছু শিখতে হবে যে ভাই, একদিন আমিও পৃথিবীতে থাকবো না, একদিন আমারও জানাজা হয়ে যাবে, একদিন আপনারও জানাজা হয়ে যাবে, আজকে আমার কালকে আপনার, এই রকমটা এটাই স্বাভাবিক। কোন দিন জানে কার জানাজার নামাজ হয়ে যায় এটা বলা যায় না, এটা বড় মুশকিল। এই জন্যে বাবা, মৃত্যু আসার আগে আগে, মৃত্যু আসার আগে আগে আমাকে আপনাকে সচেতনতা অবলম্বন করতে হবে। হাদিসের ভিতরে আছে যে ইদা মাতাল ইনসান ইন কতা আমালুহু ইল্লা মিন সালাস, মানুষ যখন মারা যায় তখন তার সব আমল বন্ধ হয়ে যায়। মানুষ যখন মারা যায়, আপনি যখন মারা যাবেন, আপনার আমলের দরওয়াজা বন্ধ, দুনিয়ার সাথে আপনার সম্পর্ক বন্ধ, দুনিয়ার সাথে আপনার আর কোনো সম্পর্ক নাই, শেষ, চিরতরে আপনার সম্পর্কটা বন্ধ হয়ে গেছে। এই যে দুনিয়া দুনিয়া করেন, দুনিয়া টাকা লাগবে, দশ লাগবে, কষ লাগবে, আরও সম্পদ লাগবে, আরও অনেক কিছু লাগবে, কিন্তু আপনি যখন মারা যাবেন দুনিয়ার সাথে আপনার সম্পর্ক চিরতরে বন্ধ হয়ে গেছে, আপনার আর দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নাই। তাহলে আপনি কি করবেন? হ্যাঁ, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইদা মাতাল ইনসান ইন কতআ মানে কর্তন করা হয়, কাটা হয়, ইন কতআ আমালুহু ইল্লা মিন সালাস, তার সব আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল জারি থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তিনটা আমল কিন্তু জারি থাকে। আমি আপনি যখন মারা যাব, আমার আপনার তিনটা আমল জারি থাকবে। তিনটা আমল যদি আপনি করে যাইতে পারেন, কিয়ামত পর্যন্ত কবরে বসে বসে আপনি এটার সওয়াব পাবেন, এটার যাজা পাবেন, এটার বদলা পাবেন, এটার প্রতিদান আপনি পাবেন। দুনিয়াতে নয়, আপনি নাই, আপনার কবরে আপনি 100 বছর আপনার কবরের ভিতরে আপনি আছেন, তারপরও আপনার কবরের ভিতরে এটার সওয়াব, এটার যাজা, এটার বদলা, এটার বেনিফিট আপনি আপনার কবরের ভিতরে আপনি পাবেন। তাহলে বাবা কি আমল? এবার মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন, দিলের কান লাগে কথাগুলো শুনেন। সাদাকাতিন জারি, এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া।
মানে সদকায়ে জারিয়া, যখন আপনি সদকা করবেন, আল্লাহ পাকের রাস্তা হোক, মাদ্রাসায় হোক, মসজিদ হোক, অথবা এতিমখানায় হোক, কোনো অসহায় ব্যক্তি টাকার অভাবে লেখাপড়া করতে পারতেছে না, তার জন্য হোক, যদি আপনি সদকায়ে জারিয়া করেন, ইনশাআল্লাহ কবরে বসে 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 এটার সওয়াব, এটার জাযা, এটার বদলা, এটার বেনিফিট আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আপনাকে দিবেন। যেমন কয়েকদিন আগে আমার কাছে একটা লোক আসছিল যে হুজুর একটা ছেলেকে নিয়ে আসছিল, মানে তার বয়স মনে হয় 11 থেকে নিয়ে 12 বছর হবে। তে বললাম কোন ক্লাসে পড়ে, তে বলল, তারপরে বলতেছে হুজুর ছেলেটা তো হুজুর অনেক গরিব, মাও নাই বাবাও নাই, ওনার চাচাও গরিব, লেখাপড়া করাইতেছে, কিন্তু কিতাব কেনার মতো ওনার কাছে কোনো টাকা পয়সা নাই বা মাদ্রাসায় ভর্তি হওয়ার মতো টাকা পয়সা নাই। এই জন্যে ওই সমস্ত ছেলেদেরকে আপনারা সহযোগিতা করবেন, তাদের পাশে আপনি দাঁড়াবেন। এই ছেলেটাকে আমি বলছি ঠিক আছে তুমি চলে যাও, দেখা যাক আল্লাহ পাকের কিছু পেয়ারা বান্দা যদি এমন হয়ে যায় যে তোমাকে দান করবে, তোমাকে সদকা জারিয়া দিবে, ইনশাল্লাহ আমি বলে দিব যদি তারা সহযোগিতা করে আলহামদুলিল্লাহ এটার বেনিফিট, এটার জাযা ইনশাল্লাহ তোমাকে দেওয়া হবে। এবং যে ব্যক্তি দিবে তার নাম সহ তোমাকে আনা হবে যে আমি সহযোগিতা পেয়েছি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ তাকে নিয়ে আমি আবার আরেকটা লাইভ করবো ইনশাআল্লাহ। এই জন্যে বাবা আল্লাহ পাক আপনাকে টাকা পয়সা দিয়েছেন, স্বাবলম্বী করেছেন, ধন সম্পদ দিয়েছেন, আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহর কাজে আপনি ব্যয় করেন। এই যে ছেলেটা লেখাপড়া করতে পারতেছে না, যদি আপনি একটু সহযোগিতা করেন, আপনার একটু সহযোগিতায় ছেলেটা আলেম হবে, ছেলেটা আপনার দেওয়া টাকা দিয়ে ছেলেটা কোরআন শরীফ কিনবে, কোরআন শরীফ পড়বে, কিতাব পড়বে, রাসূলের হাদিস সে মুখস্থ করবে। এটার বেনিফিট একদিন আপনি থাকবেন না, একদিন আমিও থাকবো না, আমি আপনি একদিন পৃথিবীর থেকে বিদায় হয়ে যাব। কিন্তু এই যে ছেলেটাকে যে আপনি টাকা দিয়ে সহযোগিতা করেছেন, টাকা দিয়ে তাকে যে আপনি কিতাব কিনে দিয়েছেন, কোরআন শরীফ কিনে দিয়েছেন, কিন্তু আপনি থাকবেন না, কিয়ামত পর্যন্ত এই ছেলেটা লেখাপড়া করবে, এই ছেলেটা কোরআন শরীফ পড়বে, এটার জাযা, এটার বদলা আল্লাহ পাক আপনার কবরে আমার আল্লাহ পৌঁছায়া দিবেন। ওই সমস্ত ছেলেদেরকে আপনারা সহযোগিতা করবেন, তাদের পাশে আপনি দাঁড়াবেন। এই ছেলেটাকে আমি বলছি তুমি যাও, ঠিক আছে আমি দেখি কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা, যদি আপনারা পারেন ইনশাআল্লাহ সহযোগিতা করবেন। যাই হোক, তাহলে মানুষ মারা গেলে তিনটা আমল কিয়ামত পর্যন্ত তার কবরে যায়। এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া আপনি করবেন, কিয়ামত পর্যন্ত কবরে এটার সওয়াব আমার আল্লাহ পৌঁছাইয়া দিবেন। আপনার অসহায় গরিব, আপনার এলাকাতে যদি কোনো অসহায় গরিব মিসকিন থাকে, তাদের পাশে আপনি দাঁড়াবেন, তাদেরকে আপনি সহযোগিতা করবেন, ইনশাআল্লাহ এটার জাযা, এটার বদলা, এটার বেনিফিট আল্লাহ পাক আপনার কবরে আমার আল্লাহ পৌঁছাইয়া দিবেন। দুই নাম্বার হচ্ছে ইজা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি, মানে আর একটা হচ্ছে আও ইলমিন ইনতাফাউ বিহি, মানে নেক আমল অথবা এমন ইলম যে ইলমটা উপকারী ইলম, এমন ইলম যে ইলমটা উপকারী ইলম, উপকারী ইলম যদি আপনি হাসিল করে যাইতে পারেন সেটাও কিন্তু আপনার কবরে চলে যাবে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সন্তান, নেক সন্তান যদি আপনি রেখে যাইতে পারেন, এই নেক সন্তান যখন মা বাবার জন্য দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার আপনাকে সহযোগিতা করতে হবে। অসহায় গরিব মিসকিন তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। এই দিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আমরা কখনো কাউকে নিয়ে বাজে মন্তব্য করব না, আমরা কখনো কাউকে নিয়ে কোনো খারাপভাবে আমরা মন্তব্য না করে আমরা মিলেমিশে চলার চেষ্টা করব। আর বিশেষ করে বন্ধুরা আমার যারা লাইভ দেখতেছেন, এটা হচ্ছে আমার একটা চ্যানেল, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন। আর যে ছেলেটার কথা বলছি, যদি আপনাদের সহযোগিতা করার প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাকে কমেন্টসে জানাবেন। আমি আবার এই ছেলেটাকে যারাই সহযোগিতা করবেন প্রত্যেকের নাম নিয়ে আমি বলবো এবং ছেলেটাকে আমি লাইভে নিয়ে আসবো। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার আমল করার যেন তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।